ওম গাং গণেশায় নমঃ। জয় শ্রী গণেশ। নমস্কার বন্ধুরা, আজ 27শে আগস্ট, 10ই ভাদ্র বুধবার। আজকের দিনেই পালিত হচ্ছে পবিত্র গণেশ চতুর্থীর মতো ব্রত। ভাদ্র মাসে শুক্লপক্ষে চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী। আমরা জানতে পারি পুরাণ থেকে এই দিনেই জন্ম হয়েছিল মহাদেব এবং পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। হিন্দু ধর্ম অনুযায়ী গণেশ হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবদেবীর আগে গণেশের পূজা আমরা করে থাকি। যে কোনো কাজে সমৃদ্ধি ও সিদ্ধি দান করেন ভগবান শ্রী গণেশ। এছাড়া বুদ্ধিভ্রষ্ট মানুষকে বুদ্ধি দান করেন। তাই গণেশ চতুর্থীর পুজো উপলক্ষে ভগবানের আরাধনার সঙ্গে সঙ্গে উদযাপন করা হয় সুখ ও সমৃদ্ধিকেও। বাড়িতে গণেশ পুজো করলে সেখানে সুখ শান্তি যেমন বজায় থাকে, তেমনই প্রবেশ করতে পারে না কোনো বিপদ। বন্ধুরা, আজকে গণেশ চতুর্থীর দিনে এই শুভ মুহূর্তে আমরা একবার হলেও শ্রবণ করব গণেশের ব্রত কথা। আজকের এই পবিত্র দিনে ভগবান গণেশকে পূজা করায় এই ব্রত কথাটি দিনে যে কোনো সময় একবার হলেও শ্রবণ করুন। তাহলে আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ভাদ্র মাসের শুক্লপক্ষে গণেশ চতুর্থীর ব্রত কথা। একদন্ত মহাকায়ম লম্বোদর গজানন বিঘ্ন বিনাশক দেব হিমাবাহ। অর্থাৎ যিনি একদন্ত মহাকায়, লম্বদন্ত গজান এবং বিঘ্ন বিনাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। বন্ধুরা, ব্রত কথা শোনার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর মন দিয়ে ব্রত কথাটি শ্রবণ করবেন। ভিডিও দেখার শুরুতে অবশ্যই আপনারা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যে সকল বন্ধুরা চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। তো চলুন শুনে নেওয়া যাক আজকে গণেশ চতুর্থীর ব্রত কথা। ওম শ্রী গণেশায় নমঃ। ভগবান শ্রী গণেশের জন্ম বৃত্তান্তটি শিবপুরাণ এবং স্কন্দপুরাণে ব্রহ্মখণ্ডে উল্লেখিত রয়েছে। ভাদ্রপদ মাসের একদিনে মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বারপাল নিযুক্ত করে স্নান করতে গেলেন এবং যাওয়ার আগে তাকে বলে গেলেন, দেখো নন্দী, যতক্ষণ না আমি স্নানঘাট থেকে ফিরছি তুমি এই দ্বার পাহারায় দিও এবং কাউকে প্রবেশ করতে দেবে না।
কিছুক্ষণ পর মহাদেব সেখানে উপস্থিত হলেন। নন্দী মহারাজ তাকে দেবী পার্বতীর আদেশের কথা জানালেন, কিন্তু মহাদেব তার কথা উপেক্ষা করেই পার্বতীর স্নানাঘাটে পৌঁছে গেলেন। মহাদেবের হেনতা আচরণে দেবী পার্বতী মনে মনে অত্যন্ত ক্ষুণ্ণ হন। দেবীর প্রধান দুই সহচারী হলেন জয়া এবং বিজয়া। তাদের পরামর্শে দেবী পুকুর থেকে মাটি তুলে নিয়ে এসে একটি বালকের আকার দেন এবং অনতিবিলম্ব তার প্রাণ প্রতিষ্ঠা করেন। সেই মাটির তাল থেকে জন্ম হয় এক অপূর্ব সুন্দর বালকের। দেবী তখন তাকে বললেন, হে পুত্র, তুমি আমার বিশ্বস্ত, আমি দ্বাররক্ষী হিসেবে নিযুক্ত করলাম তোমাকে। আমি স্নানঘাট থেকে না ফেরা পর্যন্ত তুমি কাউকে প্রবেশের অধিকার দেবে না। যথা আজ্ঞা বলে সে বালক সেখানে দ্বার পাহারা দিতে লাগলো এবং পার্বতী স্নানাঘাটের দিকে প্রস্থান করলেন। কিছুক্ষণ পর মহাদেব সেখানে উপস্থিত হলেন এবং ভিতরে প্রবেশ করতে চান, কিন্তু সেই কিশোর বালক তাকে বাধা দেয় এবং দেবীর আদেশের কথা মহাদেবকে জানায়। মহাদেব কিছুটা ক্ষুব্ধ হয়ে তাকে বলেন, মূর্খ বালক, আমি স্বয়ং শম্ভু, তুমি আমাকে বাধা দাও কোন স্পর্ধায়? তবুও বালক তার পথ ছাড়ে না। তুমুল বাগবিতণ্ডার পর যুদ্ধ শুরু হয়। একে একে সমস্ত দেবতা এবং নন্দী মহারাজ সেই বালকের কাছে পরাজিত হন। মহাদেব প্রচণ্ড রুষ্ট হন। নারদের পরামর্শে শ্রীবিষ্ণু সেই কুমার বালকের মোহাচ্ছন্ন করেন এবং শিব তার ত্রিশূল নিক্ষেপ করে তার মুণ্ডচ্ছেদ করে দেন। সেই কুমার বালক আর কেউ নন, স্বয়ং গণেশ। মা পার্বতী এই ঘটনার পর সেখানে ছুটে আসেন এবং তার প্রিয় পুত্রকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন। তিনি প্রচণ্ড ক্রোধে সমগ্র ত্রিভুবন সংহার উদ্ধত হন। ভগবান বিষ্ণু, ঋষি এবং নারদের স্তরে তার ক্রোধ প্রশমিত হয়। মা পার্বতী শর্ত রাখেন যে তার প্রিয় পুত্রকে মহাদেব যেন প্রাণ ফিরিয়ে দেন। সেই ত্রিশূলের আঘাতে ধর থেকে মুন্ডু বিচ্ছিন্ন হয়ে অনেক দূরে গিয়ে পড়েছে। সেই মুন্ড প্রতিস্থাপন করা অসম্ভব হয়ে ওঠে। একসময় দৈববাণী হয় যে উত্তর দিকে মাথা করে শুয়ে আছে এমন কারো মাথা এনে জুড়ে দিলে তবেই এই পুত্র পুনরায় জীবিত হবে। মহাদেব তখন নন্দী মহারাজ এবং প্রমোদগণকে উত্তর দিকে প্রেরণ করেন, এমন মাথার সন্ধান করেন। তারা মর্তধামে এসে এমন প্রাণীর সন্ধান করতে শুরু করলেন যে উত্তর দিকে মাথা করে নিদ্রারত হয়ে আছে। হঠাৎ তাদের দৃষ্টি পড়ে এক দন্তবিশিষ্ট শ্বেত অশুভ হস্তি শাবকের উপরে। সে উত্তর দিকে মাথা করে শয়নত অবস্থায় ছিল। সেই হাতির শরীর দেখে দৈব উপায়ে মাথা খণ্ডন করে কৈলাসে নিয়ে আসা হয়। মহাদেব তখন সেই হস্তির মস্তককে গণেশের ধরে স্থাপন করেন এবং পুনরুজ্জীবন দান করেন। এইভাবে দেবী পার্বতীর গণেশকে তার কোলে ফিরিয়ে দেবে তার প্রতিশ্রুতি রক্ষা করেন। যেদিন এই ঘটনা ঘটে সেটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী। প্রাণ ফিরিয়ে দেওয়ার পর শিবজি গণেশজিকে তার পুত্ররূপে স্বীকার করেন এবং বিধান দেন যে যে কোনো দেবতার পূজার পূর্বে শ্রী গণেশের পুজো করতে হবে। ব্রহ্মা, বিষ্ণু সহ অন্যান্য দেবতারা ভগবানকে গণেশজিকে নিজে নিজে শক্তি প্রদান করেন এবং আশীর্বাদ দেন। এই কারণের জন্যই যে কোনো দেবতার পূজার প্রারম্ভে শ্রী গণেশজির পুজো করা হয়। এর কিছুকাল পরে এক ভাদ্র মাসের শুক্ল চতুর্থীতে দিনে পৃথিবীতে সমস্ত মানুষসহ দেবী এবং দেবতাগণ একেবার এক চরম সংকটের সম্মুখীন হন। তখন এই চরম সংকট থেকে উদ্ধার পাওয়ার জন্য দেবতাগণ মহাদেবের শরণাপন্ন হন। মাতা পার্বতী তখন ভগবান শিবকে দেবী এবং দেবতাদের উপর আসা সংকটমোচন দায়িত্বভার কার্তিক এবং গণেশের উপর তুলে দিতে বলেন। ভগবান শিব কার্তিক এবং গণেশকে পরীক্ষা নেওয়ার জন্য কার্তিক গণেশকে বলেন, তোমাদের দুজনের মধ্যে যে সর্বপ্রথম সমগ্র ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে আসতে পারবে তাকেই আমি সংকটমোচনের ভার দেব। মহাদেবের কথা শেষ না হতে হতেই কার্তিক যথা আজ্ঞা বলে তার বাহন ময়ূরের পিঠে চেপে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করতে বেরিয়ে পড়েন। কিন্তু গণেশের মধ্যে কোনো তাড়াহুড়ো লক্ষ্য করা যায়নি। এরপর গণেশ উঠে তার বাবা মা অর্থাৎ শিব এবং পার্বতীকে প্রণাম করলেন এবং তারপর তাদের একবার প্রদক্ষিণ করে এসে আবার নিজের জায়গায় বসে পড়লেন। অপরদিকে কিছুক্ষণ পর সমগ্র ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে সেই স্থানে ফিরে এলেন কার্তিক। কার্তিককে ফিরে আসতে দেখে মহাদেব বললেন, গণেশজিকে ব্রহ্মাণ্ড পরিক্রম না করে বসে থাকার কারণ জিজ্ঞাসা করলেন। গণেশজি তখন মহাদেবকে বললেন যে আমার পিতামাতাই হলো আমার সমগ্র ব্রহ্মাণ্ড, তাদের চরণতলেই আমার বিশ্ব বিরাজমান। তাই পিতামাতাকে প্রদক্ষিণ করার অর্থই সমগ্র ব্রহ্মাণ্ডকে প্রদক্ষিণ করা। তাই তার ভাই কার্তিকের আগেই তিনি ব্রহ্মাণ্ডকে প্রদক্ষিণ করে ফেলেছেন। আলাদা করে ব্রহ্মাণ্ডকে প্রদক্ষিণ করার কোনো প্রয়োজন নেই তার কাছে। তাই এইরকম সুন্দর উত্তর পেয়ে মহাদেব অত্যন্ত প্রসন্ন হলেন এবং সমগ্র ব্রহ্মাণ্ডের সংকটমোচনের দায়িত্ব তিনি গণেশজির হাতেই অর্পণ করলেন। তখন থেকেই তিনি বিঘ্নহর্তা বা বিঘ্ন বিনাশকারী ভগবান গণেশ নামে পরিচিত হলেন। আপনি কি জানেন গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন করা নিষিদ্ধ কেন? এর পিছনেও রয়েছে একটি পৌরাণিক কাহিনী। একবার চন্দ্রদেব এবং তার স্ত্রী রোহিণী পুষ্পক রথে চেপে গগনমণ্ডলীতে মনের আনন্দে বিচরণ করছিলেন। আর এই মতো অবস্থায় ঠিক তখনই তাদের দৃষ্টি গিয়ে পড়ে দেবাদিদেব মহাদেবের পুত্র শ্রী গণেশের উপর। চন্দ্রদেব এবং রোহিণী দেবী অত্যন্ত কৌতূহলের সঙ্গে গণেশজিকে জিজ্ঞাসা করছিলেন, কে তুমি? তোমাকে তো আগে কখনো এখানে দেখিনি। উত্তরে গণেশজি বলেছিলেন, আমি স্বয়ং শিব পার্বতীর পুত্র গণেশ। তৎক্ষণাৎ চন্দ্রদেব এবং দেবী রোহিণী একে অপরের মুখে পানি চাইয়ে হাসাহাসি করতে থাকেন এবং ব্যঙ্গ করে বলতে থাকেন গণেশজিকে, মহাদেব ও পার্বতীর পুত্র কিনা এইরকম অদ্ভুত এক পানি, আর তার সঙ্গে হাসাহাসি যেন থামতেই চায় না। এরপর তৎক্ষণাৎ গণেশজি অত্যন্ত ক্ষুব্ধ হলেন এবং চন্দ্রদেবকে অভিশপ্ত করলেন এই বলে যে, এত রূপের বড়াই তোমার, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, প্রত্যেক বছর এই সময় তুমি তোমার জ্যোতি হারাবে, সমগ্র ব্রহ্মাণ্ড তোমাকে আজকের দিনে নষ্ট চন্দ্র হিসেবে জানবে। সেই সঙ্গে এই দিন যে তোমার মুখ দর্শন করবে তার জীবন কলঙ্কিত হবে। সেই থেকে চন্দ্রদেব গণেশজির অভিশাপে প্রত্যেকবার এই সময় অর্থাৎ তার জ্যোতি হারিয়ে নষ্ট চন্দ্র হয়। তাই এই সময় চন্দ্রদেবের মুখ দর্শন করা নিষিদ্ধ। প্রিয় বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক গণেশ চতুর্থী নিয়ে অন্যান্য কিছু তথ্য। প্রথমে বলে রাখি যে গণেশ চতুর্থী অতএব গণেশ পূজাতে তুলসী পাতা কখনোই ব্যবহার করবেন না, তুলসী পাতা নিষিদ্ধ। মনের ভুলেও কখনো গণেশজির পাদপদে তুলসী পাতা নিবেদন করবেন না। আর দ্বিতীয় হলো, ঠাকুর ঘরে দুটি গণেশের মূর্তি একসাথে রাখা কখনোই উচিত নয়। যদি পুরাতন গণেশের বিগ্রহ থেকে থাকে তাহলে সেটা আগেই নিরঞ্জন করুন, তারপরে নতুন বিগ্রহ স্থাপন করুন। গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশের মূর্তির কাছে সবসময় প্রদীপ বা আলো জ্বালিয়ে রাখুন। ঘরের বাইরে গেলে অবশ্যই আলোর সুব্যবস্থা করে রাখবেন। বিগ্রহ দর্শন করা অন্ধকারে খুবই অশুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, আজ এই ছিল গণেশ দেবতার ব্রতকথা। ব্রতকথা আজকের দিনে একবার হলেও শ্রবণ করবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা পরের ভিডিওয় দেখা হচ্ছে। ভগবান আপনাদের মঙ্গল করুন। জয় শ্রী গণেশ, জয় শিবশম্ভু।